এরপরে ইফতার, গুরুত্বপূর্ণ একটা প্রসঙ্গ ইফতার। সহিহ বুখারীর 1954 নম্বর হাদিসটা খুলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়ে দিচ্ছেন, ইদা আকবাল আল-লাইলু মিন হাহুনা ওয়া আদবারান নাহারু মিন হাহুনা, যখন পূর্ব দিক থেকে রাত্রির আগমন ঘটে আর পশ্চিম দিক থেকে যখন দিনটা বিদায় নেয়, এরপরে বলছেন ফাইদা গরাবাতিশ শামস ফাকাদ আফতারাস সায়েম, যখন সূর্য অস্ত যাবে তখন সায়েম ইফতার করবে। ইসলামিক ফাউন্ডেশনকে এই অনুমতি কে দিল? কোথায় থেকে অনুমতি তারা পেলেন যে আবহাওয়া বিভাগের সাথে মূল 3 মিনিট যোগ করে গোটা দেশে এই ইফতারের সময় বিতরণ করতে হবে? আমি বাধ্য হয়ে নয়া দিগন্তকে ফোন করেছি, ইফতারের কোড়পত্র পেয়েছি, ফোন দিয়েছি যে আপনাকে কে সাহস দিল 6:45-এ ইফতার 48 করলেন কেন? তাদের জবাব একটাই যে এটা তো ইসলামিক ফাউন্ডেশন দিয়েছে, আর এটা নাকি সতর্কতামূলক করা হয়। যদি 1 মিনিট ইচ্ছা করে কেউ দেরিতে সিয়াম পালন করে, 1 মিনিট দেরিতে ইচ্ছা করে যদি কেউ সিয়াম পালন করে, 1 মিনিট দেরিতে যদি কেউ ইফতার করে ইচ্ছা করে, তার সিয়াম হবে না। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বৃদ্ধাঙ্গুলি দেখানো হলো। আল্লাহ রাসূল কয়েকটা হাদিস বলেছেন এখানে, লা ইয়াযালুন নাসু বিখাইরিন মা আজ্জালুল ফিতরা, মানুষ ততদিন কল্যাণের মধ্যে থাকবে যতদিন মানুষ দ্রুত ইফতার করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা ইয়াযালুদ-দীনু যাহিরান, দিন ততদিন বিজয়ী থাকবে, মা আজ্জালান নাসুল ফিতরা, মানুষ ততদিন ইফতার দ্রুত করবে, মানুষ যতদিন ইফতার দ্রুত করবে ততদিন আল্লাহ দিনকে বিজয়ী রাখবেন। এটা আল্লাহ রাসূল বলছেন। এর পরের বাক্যটা লিআন্নাল ইয়াহুদা ওয়ান নাসারা ইউআখিরুন, কারণ ইহুদি খ্রিস্টানরা ইফতার দেরিতে করে, মুসলিম হওয়া সত্ত্বেও সিয়াম পালন করা সত্ত্বেও কেন ইফতার দেরিতে করে একটা ট্রেডিশন চালু হলো? তবে বর্তমানে আলহামদুলিল্লাহ ওই যে একটা ঘড়ি উঠেছে, কোন একটা উম্মুল কুরা ঘড়ি, মক্কা ঘড়ি, জাস্ট যেটা টাইম, ঠিক ওই টাইমে আজান দেয়, আপনারা সেই টাইম দেখে ইফতার করবেন, ওই আজান শুনে ইফতার করবেন, এখন ধোকা দিতে পারবে না। বাংলাদেশের প্রত্যেকটা টিভি চ্যানেল, প্রত্যেকটা রেডিও, প্রত্যেকটা পেপার পত্রিকা, অজ্ঞতার শেষ নাই। একদিকে লেখা আছে আবহাওয়া সংবাদ, আর একদিকে দেখো ওখানে টাইমটা দেখবেন 6:45 লেখা আছে। ইফতারের সময় ওখানে লেখা আছে 6:48, 3 মিনিট বৃদ্ধি করে দিল ওই একই পত্রিকায়। অথচ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইদা গরাবাতিশ শামস, সূর্য যখন অস্ত যাবে ফাকাদ আফতার সাইম, তখন সাইম ইফতার করবে।
এটা বৃদ্ধাঙ্গুলি দেখানো হলো। সঠিকভাবে মাসালাটা মানবে এই আন্তরিকতা মোটেই নেই। যদি আজকে একজন মুসল্লি উপস্থিত থাকেন, একজন মুসল্লিও যদি উপস্থিত থাকেন, অন্তরটা কোরআন এবং সুন্নাহর প্রতি তার ঝুঁকে আছে, কোরআন সুন্নাহ মেনে নিবে, তার জন্য সুসংবাদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না মিন ওয়ারাইকুম জামানা সাবরিন, 10,394 নম্বর হাদিস তাবরানী কাবীরের মধ্যে আসছে। নিশ্চয় তোমাদের পরেই একটি ধৈর্যের যুগ আসবে, এই যুগে কেউ সুন্নাতকে মানতে পারবে না, অধিকাংশ মানুষই সুন্নাতের উল্টা চলবে। ঠিক ওই মুহূর্তে ধৈর্য ধারণ করে যে ব্যক্তি আমার সুন্নাতকে শক্ত করে ধরবে, লিল মুতামাসসিকি ফিহ, ওই সময় যে ব্যক্তি শক্ত করে ধরবে আমার সুন্নাতকে, ফালাহু আজরু খামসিনা শাহীদা, ওই ব্যক্তির জন্য 50 জন শহীদের মর্যাদা রয়েছে। ইমাম আলবানী রহিমাহুল্লাহ তিনি ব্যাখ্যা দিচ্ছেন এই মর্মে। ওই জায়গাতেই হাদিসটার পরের অংশ হলো এই, ওমর রাদিয়াল্লাহু আনহু বসেছিলেন, তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমিন্না ওয়া মিনহুম, আল্লাহ রাসূল, এই শহীদ 50 জন আমাদের যুগের বদর উহুদ খন্দকে শহীদ হওয়া না তাদের যুগের শহীদ হওয়া? আল্লাহ রাসূল বলছেন, লা বাল মিনকুম, আরে ওমর না না না, তোমাদের যুগের শহীদ হওয়া 50 জন শহীদের মর্যাদা পাবে। কে সুন্নাতকে মেনে নিবে, কে সুন্নাতকে গ্রহণ করবে, এই লোক নেই। সুন্নাত কত গুরুত্বপূর্ণ জিনিস। আলবানী রহিমাহুল্লাহ বলছেন আলোচনায়, ইয়া আইয়ুহাদ দুয়া আউওয়ালান আত-তাওহীদ একটা বই রয়েছে, এই বইয়ের মধ্যে তিনি আলোচনা করতে গিয়ে বলছেন যে সাহাবা কেরাম হাদিস সুন্নাত মানতেন, রাসূলকে দেখে, জিবরিল আমিনকে দেখে, ওহী নাজিল হওয়া দেখেছেন, তারা মুজিজা দেখেছেন, তারা বাস্তবতা দেখে তারা আমল করেছেন। আর এই যুগে একজন ব্যক্তি সুন্নাতকে গ্রহণ করেছে, বাস্তবায়ন করছে, সে রাসূলকে দেখেনি, সাহাবীদেরকে দেখেনি, জিবরিলকে দেখেনি, ওহী নাজিল হওয়া দেখেনি, কোনো মুজিজা দেখেনি, শুধু পেয়েই গ্রহণ করে নিয়েছে। এই জন্য তার এই মর্যাদা। ভাবাই যায় না। আপনি কেন চেঞ্জ করবেন?